ঠাকুর দেখতে যাচ্ছি সবাই। এটা হলো ক্লাব নবপ্রজন্মের ঠাকুর। এর আগে যে ঠাকুরটা তোমরা দেখলে সেটা ছিল ক্লাব প্রজন্মের ঠাকুর। এখানে দেখো দেবীর বিভিন্ন রূপ, তার ছবি এখানে দেওয়া রয়েছে। তো এই আজকের এই যে নবপ্রজন্মের দুর্গা ঠাকুর, সব থেকে আমার যেটা ভালো লেগেছে এই যে নিচের ছোট্ট দুর্গা ঠাকুরটা আমার খুবই সুন্দর লেগেছে। ক্লাব নবপ্রজন্মের এখানে চিত্র প্রদর্শনীর ব্যবস্থা রয়েছে, আর্ট গ্যালারি। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর ছবি, সবই হাতে আঁকা। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। প্রত্যেকটা ছবির একটা অন্তর্নিহিত অর্থ আছে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কোনো ছবি কিন্তু সাধারণ মাপের কোনো ছবি নয়, প্রত্যেকটা ছবি একটা না একটা অর্থ বহন করছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা ছবি দেখতে পেয়েছো। তো এটা হলো নবপ্রজন্মের প্যান্ডেল। তো আমরা যে দিক দিয়ে ঢুকেছিলাম সেখান থেকেই প্যান্ডেলটা দেখা যাচ্ছিল না, সেই জন্য আবার বের হয়ে এসে তোমাদের জন্য এটা ক্যামেরা করলাম। খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। আর এখানে একটা দেখো শিবলিঙ্গ রয়েছে, আর লেখা আছে দেখো নবপ্রজন্ম। প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে লাইটের আলোয়। তো তারপর আমরা একটু সেলফি তুলেছিলাম আর্ট গ্যালারির মধ্যে, যে দেখতে পাচ্ছ সেলফি আমাদের।
সেলফি আমাদের।
এরপর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা তো আরও সুন্দর সহজ পাঠ, যেটা আমরা ছোটোবেলায় পড়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা চিত্র রয়েছে, সহজ পাঠ লেখা আছে, এবং প্যান্ডেলের ভেতরটা পুরোটাই অ আ ক খ দিয়ে সাজানো, খুবই সুন্দর একটা ব্যাপার। নিচের দিকে দাও, নিচের দিকে দাও,
আমরা আশা করব আপনারা যে সকল বিজ্ঞাপনদাতাগণ আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যে সকল প্রধান গ্রামবাসীবৃন্দ,
নিচের দিকে তাকাও।
বাস চালক মালিকগণ,
তো বন্ধুরা এখানে এত ভিড় ছিল, একটুকু রাস্তা যেতে আমাদের অনেকটা টাইম লেগে গেছিল।
এই সুন্দর পুজো মণ্ডপ, সুন্দর পুজোর মন্দির আমাদেরকে সাজিয়ে তোলার ক্ষেত্রে
সিঁড়ি আছে, সিঁড়ি আছে, সিঁড়ি, সিঁড়ি, সিঁড়ি আছে, সিঁড়ি আছে, উঠো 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 উঠো, হেই চাবাসি, হেই চাবাসি।
এই হলো সহজপাঠের ঠাকুর। আর এখানে দেখো সব দিকে সহজপাঠের পুরো থিমটাকে এখানে তুলে ধরা আছে। আর উপরে দেখতেই পাচ্ছ সহজপাঠ একটা বইও রয়েছে। আর এখানে দেখো, তারপর আমরা এসেছিলাম আমাদের এখানে সুশীলা মোড়ে আরেকটা প্যান্ডেল দেখতে। এটা এর ঠাকুরও খুবই সুন্দর হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আমাদেরকে যেতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো এখানকার ক্লাবের নাম ছিল প্রগতি সংঘ, বহু পুরনো একটা ক্লাব। তো যত দিন যাচ্ছে এখানকার প্যান্ডেল ঠাকুর মানে পরপর খুবই মানে ভালো হচ্ছে। তো এটা ছিল প্রবেশদ্বার। তো এখানে একটা জিনিস দেখো, এখানে যে দুটো দুপাশে দুটো মানে ঘট রয়েছে, তো এখানে চাবি তালা দিয়ে রাখা হয়েছে যাতে কেউ না নিয়ে পালাতে পারে, সেটাই আমি একটু ক্যাপচার করছিলাম। তো ভেতরে যাচ্ছি। পুরনো সমস্ত প্যান্ডেলগুলোতে কিন্তু এখন সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তবে একটা জিনিস ভালো হয়েছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই তিন দিন ওয়েদার খুবই ভালো ছিল, যার জন্য প্রচণ্ড ভিড়। তো নবমী থেকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, নবমী দশমী বৃষ্টি হয়েছিল বলে কোথাও তেমন যেতে পারিনি। তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই তিন দিন গেছিলাম। সেই সমস্ত দিনের যে আমাদের যাত্রাপথ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন হয়েছে ভিডিওগুলো একটু কমেন্ট করে জানিও। তো এখানকার ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে দেখো, কিন্তু লাইটের একটু সমস্যা হচ্ছে। প্রত্যেকের ক্যামেরাতে দেখলাম যতজনই মোবাইলে ক্যামেরা করছে এখানে লাইট কিন্তু এইরকম ঝিকঝাক ঝিকঝাক হচ্ছে। এখানেও ছোট দেখো, ছোট দুর্গা খুবই ভালো লেগেছে। তো এখানে ফটো তোলার জন্য একটা ব্যবস্থা করেছে প্রজাপতি। তো আমি আমার বাড়ির পুরুষ প্রজাপতিটাকে এখানে বসিয়ে দিয়েছি, একটু ক্যামেরা করে নিলাম। আর এই সংঘটার নাম বা ক্লাবের নাম হলো ভারত সংঘ।
দাঁড়াও, আগুনে ঢুকে বেশ। তুই উঠে দাঁড়াও।
এখানে মানে প্রত্যেকটা জায়গায় মোটামুটি উপচে পড়া ভিড়। এখানকার ঠাকুরও খুব সুন্দর হয়েছে। চলো ঠাকুরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
একটাই গেট, ওর জন্য উঠাতে পারি
এই হলো ঠাকুর।
একটু আপনারা আগে থেকে প্রস্তুত রাখলে সুবিধা হয়।
নামো নামো, দেখে নামো, দেখে নামো, মনো নামো নামো
সবাই মোটামুটি সেলফি ফটো সমস্ত কিছু তুলছে।
নামো নামো, লোক ভাগবে।
আমি তো একটু ভিডিও করছিলাম, তারপর ভিডিওটা অফ করে দিলাম। আর এদিকে অনেকে ফটো তুলে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমি এখানে আমাদের বাড়ির ছোট সদস্য একটু ক্যামেরা করে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে আর তেমন কোথাও যাওয়া হয়নি। আজকে ছিল সপ্তমীর দিন, তো এখানে ভারত সংঘ আর এই সমস্ত এগুলো তোমাদেরকে দেখলাম। এর পরের দিনের ভিডিও অবশ্যই এরপরে রেখেছি, তোমরা দেখতে থাকো। এরপরে আমরা বেরিয়েছিলাম অষ্টমীর দিন। তো অষ্টমীর দিন কোথায় কি ঠাকুর পড়লো সেটাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে একটা দুর্দান্ত ঘটনা ঘটেছে, মানে বাড়ি আসার পথে এখানে আমাদের ভাইয়ের দোকানে এখানে এই দেখছো, দেখতেই পাচ্ছ তোমরা, তবলা তালে তালে আমাদের বাড়ির হিরো নাচ করতেছে, সেটা একটু ভিডিও করলাম। তো আজকে সপ্তমীর দিনটা আমাদের খুবই খুবই ভালো কেটেছিল। তার সঙ্গে সঙ্গে এর এই নাচটা কেমন হচ্ছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। এটা হলো পুরো সপ্তমীর দিনের ঘটনা। এর পরের দিন ছিল অষ্টমী, মহা অষ্টমী। তো ওই দিন আমরা গেছিলাম আমাদের গ্রামেরই ঠাকুর শীতলা মায়ের মন্দিরে পুষ্পাঞ্জলি দিতে। তো এখানেও যথেষ্ট ভিড় ছিল, তো তার মধ্যেও মাকে সবাই দর্শন করো। এই যে আমার ড্রেস,
ফুচকা ফুচকা খাবো,
এই যে দেখতে পাচ্ছ এত ভিড়, তার মধ্যে একটু ভিডিও করে নিলাম।
ফুচকা খাবো, দাও ফুচকা দাও।
ভালোই ভিড় ছিল মন্দিরে।
মটন
এই যে মানে এটা ছিল আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার সময় একদম ঠাকুরের সামনে বসেছিলাম। তো সপ্তমী আর অষ্টমীর সকাল আমাদের খুবই ভালো কেটেছে। এখানে আমাদের বাড়ির ছোট হিরো এখানে একটু বাজনা বাজাচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
এটা
তো অষ্টমীর সন্ধ্যায় আমরা গেছিলাম ষড়ঙ্গি পুকুর পাড়। তো এখানে ফোয়ারা, পুকুরে ফোয়ারার সিস্টেম করেছিল, দেখতে খুবই ভালো লাগছিল।
দেখছো? এবার আইসো
এই হলো প্যান্ডেল আর এই হলো বিশাল গ্রাউন্ড, খুবই সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশে।
আইসো আইসো আইসো, এবার আইসো।
চারপাশে দেখতেই পাচ্ছ ঘাসে ঢাকা।
দাঁড়া, আবার ছুটে রে, দেখছো আবার ছুটে রে। তুই সামনে কোনো ছুটে রে।
এটা একটা খুবই বড় একটা গ্রাউন্ড। এই ক্লাবটার নাম হলো মুগবেড়িয়া, নিজেই দেখতে পাচ্ছি না। ক্লাবটার নাম হলো মুগবেড়িয়া সুধাবালা ব্যায়ামাগার।
আইসো এখানে আইসো। তো এখানে একটু তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে হবে, এই যে প্রদীপ দিয়ে দেখো মায়ের তিনটা চক্ষু আঁকা হয়েছে, যেটা খুবই সুন্দর হয়েছে। আর এটা ছিল আর একটা জায়গায়, এটা হলো কেশাই দিঘিতে। তো এখানকার ঠাকুরও খুব সুন্দর হয়েছে, এই যে ঠাকুর। তো সব মিলিয়ে অষ্টমী আর নবমীর রাত আমাদের খুবই ভালো কেটেছে। আর এটা ছিল বাড়ির কাছে একটা পুজোর ঠাকুর। আর এটা হলো যেটা দেখছো এখন, সেটা হলো নবমীর দিন দুপুরবেলা কুমারী পুজো দেখতে এসেছিলাম ওই প্রজন্মের ক্লাব প্রজন্মতে।
কুমারী ঠাকুর নাকুমারী নাকুমারী
তো তারই কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই ছিল আমার এবছরের পুজো দেখা বা তোমাদের সঙ্গে শেয়ার করা পুজো পরিক্রমা। আমি যে যতগুলো ঠাকুর দেখলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি করি
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানে কুমারী ঠাকুর বাড়ি যাচ্ছে।